নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু একটু ভিন্ন। সাধারণত আমরা rasifol, বিভিন্ন নক্ষত্র বা গ্রহ অবস্থানের পরিপ্রেক্ষিতে বিভিন্ন রকম ফলাফলগুলো আমরা ইউজুয়ালি আলোচনা করি। তবে আজকের অনুষ্ঠানটি একটু ভিন্ন ধরনের, কারণ আজকে আমরা মেষ রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবন, তাদের বন্ধুভাগ্য এবং অবশ্যই তাদের শত্রুর অবস্থা নিয়ে আলোচনা করতে চলেছি। সাধারণত কেমন হয় তাদের পারিবারিক জীবন, সাধারণত কেমন হয় তাদের বন্ধুভাগ্যের জায়গা এবং কারেন্ট সিচুয়েশনের পরিপ্রেক্ষিতে তাদের পারিবারিক জীবন, তাদের বন্ধুভাগ্য এবং শত্রুভাগ্য, এই তিনটি বিষয় নিয়েই কিন্তু আমরা চর্চা করব। তো চলুন আজকের অনুষ্ঠানটি শুরু করা যাক। মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে মঙ্গলের প্রভাব থাকে সর্বাধিক। তবে মেষের তিনটি নক্ষত্রের মধ্যে যথাক্রমে অশ্বিনী কেতুর প্রভাব, ভরণীর ক্ষেত্রে শুক্রের প্রভাব এবং কৃত্তিকার ক্ষেত্রে আমরা কিন্তু রবির প্রভাবও দেখতে পাই। মেষ রাশির পারিবারিক জীবনের যদি কথা বলি, আমরা দেখি এরা যথেষ্ট পরিমাণে কেয়ারিং হয়। তবে সেই কেয়ার করার মধ্যেও কিন্তু স্বাধীন চেতা থাকে। তার মানে এই নয় যে সারাদিন ধরে সে কাউকে কেয়ার করে যাচ্ছে। হ্যাঁ, সে কেয়ার করে, সে মাথায় রাখে, কিন্তু কিছু কিছু সময় দেখা যায় এই স্বাধীন চেতা মানসিকতার জন্য সে হয়তো ভুলে যায় বা ভুলে যেতে পারে। পারিবারিক জীবনের ক্ষেত্রে পরিবারের সদস্যদের প্রতি দায়িত্ব, কর্তব্য সমস্ত কিছু পালন করতেই মেষ কখনো পিছু পা হয় না। সে একেধারে কেয়ার করেন, একেধারে শাসন করে, হয়তো পরিবারের কোনো সদস্যের কাজগুলো করে দিল, কিন্তু কাজ কমপ্লিট করার পর হয়তো তাকে কোনো একটা কথা বলল যেটি তার পছন্দ হলো না। তার মানে সেই বলে না, এক বালতি দুধের মধ্যে এক ফোঁটা। তো সিমিলার আমরা দেখি মেষ রাশির সাথে। তারা পরিশ্রম করে, তারা পরিবারের মানুষগুলোর জন্য সামনে এসে দাঁড়ায়, তাদের বিভিন্ন বিষয়ে সহযোগিতা করে। শুধুমাত্র শারীরিক কায়িক পরিশ্রম দিয়ে নয়, তারা তাদের বুদ্ধি দিয়ে, তাদের বিবেক দিয়ে বিভিন্ন রকম পরামর্শ, বিভিন্ন রকমের টেকনিক্যাল কাজ করে দিতে কিন্তু দক্ষ। এবং এটা মনে করা যায় যে যে বাড়িতে মেষ রাশির একজন জাতক বা জাতিকা আছেন, সেই পরিবারের ছোট ছোট কাজ, যে কাজ সবার জন্য হয়তো অসাধ্য, সেই কাজ মেষ এক নিমেষে বা কিছু সময়ের মধ্যে কিন্তু করে দিতে সক্ষম। এরা বংশমর্যাদা, আভিজাত্যকে কখনোই ক্ষুণ্ণ করতে চায় না। কিন্তু এদের শত্রু পরিবারের ক্ষেত্রে এদের প্রাপ্তির জায়গাটা কিন্তু তুলনামূলকভাবে কম থাকে।
সবসময় এরা চায় এদেরকে একটু উঁচুতে রাখা হোক, এদেরকে একটু সম্মান দেওয়া হোক। কিন্তু ওই যে 10টা ভালো কাজ করার পর কোনো একটি কাজে যদি এরা একটু অবহেলা দেখায় বা কাজটা করতে না চায়, তাহলে গিয়ে দেখা যায় সেই 9টা ভালো কাজের যে বেনিফিট বা 9টা ভালো কাজের যে ভালো সুনাম, সেটা কোথাও যেন দুর্নামে পরিবর্তিত হয়। এবং মেষের সাথে অহরহ এই ঘটনা ঘটে। আমি মনে করি আমার সাথে আমার দর্শক বন্ধুরাও একমত হবেন যে এই ধরনের ঘটনাক্রমগুলির মধ্য দিয়ে আপনাদেরকে যেতে হয়। এছাড়াও আমরা দেখেছি মেষ রাশির পরিবারের মধ্যেও বিভিন্ন রকম শত্রুতার জায়গা আসে। এরা যেহেতু অতিরিক্ত চার্মিং হয়, এরা যেহেতু সব কাজে এগিয়ে আসার দক্ষতা দেখায় এবং এরা তো ভীরু নয়। একটা কাজ এসেছে, একটা জায়গায় যাওয়া প্রয়োজন, কেউ যাক আর না যাক, মেষ রাশির জাতক কিন্তু উঠে দাঁড়াতে পারে। সে রাত 2টো হোক, সে ভোর 3টে হোক, মেষ ঠিক এগিয়ে যাবে। এই ধরনের টেন্ডেন্সি আমরা দেখি। পরিবারের মধ্যে বর্তমান পরিস্থিতি যদি আমরা আলোচনা করি, দেখুন গুরুজনের সাথে রিলেশনশিপ আপনার আগের থেকে একটু বেটার জায়গায় এসেছে। কিছু কিছু ক্ষেত্রে আপনার যথেষ্ট ম্যাচুরিটি বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে, তারাও তাতে খুশি। কিন্তু কোথাও যেন গিয়ে আপনার সহোদর, আপনার সমবয়সী যারা রিলেটিভস রয়েছেন তাদের সাথে আপনার রিলেশনশিপ বা বন্ধুত্বপূর্ণ জায়গাটা খুব একটা ভালো জায়গায় নেই। কৃত্তিকা এবং অশ্বিনীর পারিবারিক জীবন কিন্তু বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে খুব পজিটিভ আমি দেখছি না। ভরণীর ক্ষেত্রে ভরণীর সহ্য করার ক্ষমতা থাকে মাত্রা অতিরিক্ত। তাকে কিছু বলল কি বলল না, সেভাবে তার পরিবারেই বলেছে, তার পরিবারের সদস্যই বলেছে, সে মাইন্ড করে না। যে কারণে আমরা দেখেছি ভরণীর সবথেকে বেশি ইউজড হতে হয়। এরা কাজ করে দেয় এবং কাজ করতে করতে অন্যরা হয়তো তাকে ভৃত্য ভেবে ফেলে। আপনারা অনেকে দেখবেন যাদের ভরণী নক্ষত্র, আপনার হয়তো ছোট ভাই, আপনার হয়তো ছোট বোন, তার আপনি সারাদিন পরিষেবা দিয়ে যাচ্ছেন, তার জন্য সারাদিন কাজ করে যাচ্ছেন, কিন্তু সে একটা সময় আপনার সাথে যেন ভৃত্য সুলভ আচরণ করছেন, যেন আপনি তার কাজের জন্য তৈরি হয়েছেন। এবং এটা শুধুমাত্র আমরা ভরণীর পরিবারে দেখি না, ভরণীর অফিসে, ভরণীর কর্মজীবনের ক্ষেত্রেও দেখা যায় যে তাদের থেকে নিচু পোস্টের মানুষগুলোকে এরা যখন যতটা ভালোবাসা দিচ্ছে বা কাজে লাগছে, সেটা কিন্তু ভরণী রিটার্ন হিসেবে পায় না। এবং এটা শুধু ভরণী নয়, হয়তো 27টা নক্ষত্রেরই সমস্যা আপনি বলবেন, কিন্তু ভরণীর ক্ষেত্রে এই বিষয়টা বেশি ঘটে, অহরহ ঘটে। ভরণী এটা ইউজ টু হয়ে গেছেন একটা টাইমের পর। বর্তমানে পারিবারিক জীবনের ক্ষেত্রে আমি মনে করি ভরণীরও জটিলতা আছে, কিন্তু ভরণী মানিয়ে নিচ্ছেন, মানিয়ে নেওয়ার চেষ্টা করছেন। তবে সমস্যা বেশি ফিল করছেন কিন্তু কৃত্তিকা। কৃত্তিকার অনেকের সাথেই সম্পর্কটা নষ্ট হয়ে যাচ্ছে। অশ্বিনীর ক্ষেত্রে আমরা দেখছি অনেকের সাথে সম্পর্কটা বর্তমানে ভালো নেই, অনেকের সাথে অশ্বিনীর সম্পর্ক ইভেন রাখতে পারছেন না, জটিলতার জায়গা কিন্তু চলে আসছে। আমরা আজকে দুটো বিষয় নিয়ে আলোচনা করব, আমরা কথা দিয়েছিলাম। প্রথমত পারিবারিক জীবন, সেটা আমরা কম বেশি একটা মার্গে পৌঁছালাম, কিন্তু এবার আমরা আলোচনা করব আপনার বন্ধুভাব।
মেষ রাশির বন্ধু সংখ্যা প্রচুর, ভালো করে বুঝবেন। বন্ধু মানে চেনা পরিচিতের সংখ্যা, সে যেখানেই যাক একটা পরিচিত জায়গা ঠিক তৈরি হয়ে যায়। কিন্তু আপনি যদি আমায় জিজ্ঞাসা করেন যে মেষ রাশির প্রকৃত বন্ধুর সংখ্যা কতগুলো আছে, সেটা হয়তো প্রত্যেক মেষ রাশির জাতক জাতিকারা হাতে গুনে বলে দিতে পারবেন যে আমার হয়তো 10টা, 5টা, 3টে, 12টা বন্ধু রয়েছে। প্র্যাকটিক্যালি বা বাস্তবিকভাবে মেষের প্রচুর পরিচিতির সংখ্যা থাকলেও ভালো বন্ধু, ওয়েল উইশারের সংখ্যা কম। এবং অনেক সময় দেখা যায় এদের বন্ধুদের জন্য সময় অপচয় হওয়া, আপনার মূল ফোকাস থেকে আপনি সরে গিয়ে অপরের কাজের জন্য পড়েছেন। অনেক সময় আমরা দেখি মেষরাশি জাতক জাতিকাদের যে বন্ধু একটা কাজ বলেছে সেই কাজটা করার জন্য মরিয়া হয়ে ওঠা এবং সেখানে নিজের স্বার্থ ত্যাগ করে কন্টিনিউশন করা, এটা কিন্তু মেষের মধ্যে দেখা যায়। যদিও এতে একটা মেষের স্বার্থ থাকে, স্বার্থটা কি বলুন তো? সবার টপে থাক, সবার থেকে বেটার জায়গায় থাক, আর সবাইকে লিডিং করব। এই মেন্টালিটি মেষরাশি জাতক জাতিকারা রাখেন। তবে লিডিং করব মানে অপরকে অসম্মান করে করব, এটা কিন্তু একদমই নয়। আমরা দেখি যে মেষ রাশির জাতক জাতিকারা তারা যেমন লিডিং করেন, তারা অপরকেও আগে আসার সুযোগ করে দেয়। কিন্তু যদি কেউ এদের সাথে কম্পিটিশন করে, লাইক that মেষ রাশির একজন জাতক তার সাথে কম্পিটিশন করছে অন্য কেউ, জিততে পারবে না কিন্তু। কারণ মঙ্গলের সাথে যদি মঙ্গল শুভ হয় মেষ রাশির, সেই মেষ রাশির জাতক জাতিকাদের থেকে লিডারশিপ কেড়ে নেওয়া এটা কিন্তু খুব দুষ্কর একটা ব্যাপার। যে কারণে যারা পলিটিক্সের সাথে যুক্ত, যদি মেষ রাশি থেকে বিলং করেন এবং মোটামুটি একটা পজিশন লাভ করে থাকেন, তাহলে এটা নিশ্চিত জানবেন সেটা বংশ পরম্পরায় চলবে বা সেটা গতানুগতিকভাবে চলতে পারে। মেষরাশির জাতক জাতিকাদের শত্রুর জায়গাটা নিয়ে বিশেষ আলোচনা করার দরকার এবং কারেন্টলি বন্ধুভাগ্যটা ঠিক কোন পজিশনে আছে সেটি জানা দরকার। দেখুন, আপনাদের একাদশে বর্তমানে রয়েছেন শনি, তিনি রেট্রোগ্রেড মোশনে আছেন। চতুর্থে রাহুর দৃষ্টি আছে বা রাহুর অ্যাসপেক্ট আছে বলা ভালো, ফিফথ অ্যাসপেক্ট। বর্তমানে কিন্তু খুব ভালো বন্ধুর সংখ্যা মেষের প্রকৃত অর্থেই কম। যে কজন বন্ধু আছে তাদের মধ্যেও হয়তো দেখা যাবে আমরা রিফাইন করতেই পারি। তবে একাকিত্বের জায়গা মেষের প্রচুর পরিমাণে আছে। কথা বলার মানুষের অভাব, আপনি কি করলেন, কিভাবে চলছেন, আপনার মনের ভাবগুলো প্রকাশ করবেন কার সাথে, প্রকাশ করবেন কাকে, সেই মানুষটিকে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। এটা কিন্তু বাস্তব। মেষ রাশি দিন শেষে বড় একা, বর্তমান ফেজে কিন্তু আরও বেশি একা। হয়তো আপনার কাছে সারাউন্ডিংস প্রচুর মানুষ আছে, কিন্তু আপনি হিসেব করে দেখুন, গতকালের কথা ধরুন, গত সপ্তাহের কথা ধরুন, গত মাসের কথা বলুন, গত বছরের কথা বলুন, সেই সময়গুলিতে যেগুলো আপনি অতিবাহিত করেছেন, কতজন বন্ধু আপনার ছিল, কতজনের সাথে আপনি শেয়ার করতে পেরেছেন। মাঝে মাঝে মনে হয় সব বাধাকে চুরমার করে দিয়ে অমুকের সাথে সম্পর্কে চলে যাব, তার সাথে রিলেশনশিপে চলে যাব, তাকে সব কিছু শেয়ার করব। কিন্তু এই যে বংশমর্যাদা, এই যে আভিজাত্য, কোথাও যেন গিয়ে আপনার নিজের একটা স্টেটাস, আর মেষ রাশি কিন্তু নিজের স্টেটাস রাখতে চান, তারা কিভাবে তাদের স্টেটাস নিয়ন্ত্রণ করবে সেই ধারণাক্রম কিন্তু মেষ রাশির আছে এবং এটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। তো সেই সমস্ত কিছুকে পার করে এরা কিন্তু একাকিত্বের জায়গাটাকে এখনও দূরীভূত করতে পারছেন না। আজকে যেটা আমাদের মূল আলোচনা এর পরের, সেটা হলো শত্রু। দ্বাদশে রাহুর অবস্থান আর ষষ্ঠে কেতু, আপনারা প্রত্যেকেই জানেন। একেধারে ওপেন এনিমি, একেধারে সিক্রেট এনিমি, দুটো বিষয় থেকেই বর্তমানে মেষের অবস্থা কিন্তু ডাউন। যদিও ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে মেষের আস্তে আস্তে পজিটিভিটি আমরা পাচ্ছি, কিন্তু স্বাস্থ্য, বন্ধু, শত্রু ইত্যাদি ইত্যাদি বিষয়গুলোতে কিন্তু খুব আশা অনুরূপ ফলাফল আমরা পাচ্ছি না। বিশেষত সমস্যা আরও বেশি পাচ্ছেন অন্যান্য বিষয়গুলিকে কেন্দ্র করে। কেমন? এখানে দেখা যাচ্ছে সিক্রেট এনিমিরাও যেন বর্তমানে ওপেন এনিমি হয়ে গিয়েছে। যারা একটা সময় পিঠ পিছে ক্ষতি করার চেষ্টা করত, একটা সময় আপনার গোপনে গোপনে ক্ষতি করার চেষ্টা করত, আজকে তারা কিন্তু ক্ষতি করছে বা ক্ষতি করার চেষ্টা করছে সামনাসামনি। আপনাকে কি জানি একটা দুর্বল ভেবে নিয়েছে। তবে এটুকু আমি আপনাকে বলি, এরপরে আপনারা জানেন আপনাদের সাড়ে সাতি শুরু হবে 2025-এর মার্চ মাসের পরে। শত্রু তখনও থাকবে, শত্রু এখনও আছে। তবে এখন যেভাবে আপনি শত্রু দ্বারা বিদ্ধ, যত রকমের শত্রু এখন কিন্তু মেশে, বাড়িতে শত্রু, রিলেটিভসদের মধ্যে শত্রু, বন্ধুদের মধ্যে শত্রু, প্রফেশনাল ফিল্ডে শত্রু, এবং এর কিছুটা দায় আপনারও, কারণ আপনি এত বেশি অ্যাডভান্স, এত বিষয়ের উপলব্ধি আপনি করতে পারেন এবং মাঝে মাঝে পেটের কথা রাখতে পারেন না। আপনি কি পরিকল্পনা করেছেন, আপনি কিভাবে চলতে চাইছেন, সেটা কি সবসময় অপরকে বলার প্রয়োজনীয়তা থাকে? আপনার পরিকল্পনা আপনার মধ্যে থাক, কিছু কিছু বিষয় নিজের মধ্যে রাখার চেষ্টা করুন, অবশ্যই কিছু কিছু বিষয় শেয়ার করুন। মেষ রাশির ক্ষেত্রে এটা অবশ্যই মাথায় রাখতে হবে, যে বা যারা একটু শত্রুতা তৈরি করার চেষ্টা করছে, বর্তমানে শত্রু কিন্তু দীর্ঘসূত্রী হতে পারে। তার মানে যে শত্রুগুলো অলরেডি শুরু হয়ে গেছে, যারা শত্রুতা করার চেষ্টা করছে বা অলরেডি কন্টিনিউশন রয়েছে, তারা কিন্তু এখনই থেমে যাবে না। তার ফলে আপনাকে কি করতে হবে, আপনাকে সেই মানুষগুলোকে যদি আপনি প্রকৃত অর্থে আইডেন্টিফাই করে থাকেন, তাহলে আমি আপনাকে পরামর্শ দেব যে আপনি তাদের থেকে নিজের দূরত্বটাকে বজায় রাখার চেষ্টা করুন। It will be very much helpful for us. এটা অনেক বেশি সহযোগিতা করবে মেষ রাশি। যে আপনার সাথে শত্রুতা করছে তার সাথে জিরো কানেকশন রাখুন, পুরো কমিউনিকেশন বন্ধ করে দিন। যে দেখছেন আপনার ডেভেলপমেন্ট সহ্য করতে পারছে না, তার সাথে জিরো কানেকশন করুন, জিরো কমিউনিকেশন করুন। তবে হ্যাঁ, দ্বাদশে রাহু এবং ষষ্ঠে কেতুর প্রভাব অনেক ক্ষেত্রে আপনারা পাচ্ছেন, হেলথ, ব্যয় এবং নিশ্চিতভাবেই শত্রুতা। তবে এটুকু বলি, অনেকেই ভয় পান যে ব্ল্যাক ম্যাজিক বা বিভিন্ন রকমের বিষয় চলে আসবে কিনা, এটা তো অবশ্যই ডিপেন্ড করে। তবে আমি মনে করি আপনি নিজে স্ট্রং থাকুন, স্পিরিচুয়াল কানেকশানগুলির মধ্যে থাকুন, রেগুলার বেসিসে হনুমান চালিসা পাঠ করুন, নিজেকে আধ্যাত্মিকতার মধ্যে রাখার চেষ্টা করুন এবং যেভাবে আপনি সততার মাধ্যমে এগিয়ে চলছেন সেটা এগিয়ে যেতে পারেন। বগলা মায়ের মন্ত্র জপ করা কিন্তু খুব শুভ মনে করা হয় যারা শত্রু দ্বারা পীড়িত। তবে আমি বারবারই বলি, যারা বগলা মায়ের মন্ত্র জপ করবেন অবশ্যই গুরুর অনুমতি নিয়ে জপ করুন। প্রত্যেকেরই কম বেশি আপনাদের দীক্ষা হয়েছে, তারা দীক্ষা গুরুর কাছে অনুমতি নিয়ে জপ করুন। যাদের একান্তই দীক্ষা হয়নি, বুঝতে পারছেন যে সমস্যা দিনকে দিন বাড়ছে, সেক্ষেত্রে আপনি শিবকে, ভগবান মহাদেবকে মানস গুরু রূপে মেনে তারপরে কিন্তু কোনো মন্ত্র সাধনা করতে পারেন। তবে অবশ্যই এক্ষেত্রে আপনার আধ্যাত্মিকতা, আপনার বিশ্বাস ইত্যাদি বিষয় প্রযোজ্য হবে। তার মানে মূল বিষয় হলো বর্তমান পরিস্থিতিতে যে শত্রু দ্বারা পীড়িত রয়েছেন মেষরাশির জাতক জাতিকার, এবং আমি যে যেভাবে বললাম আমার মনে হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে সেই সেইভাবেই আপনারা পীড়িত রয়েছেন। একটু সময় দিন মার্চ মাস পর্যন্ত, মার্চ মাসের পরে অন্ততপক্ষে শত্রু কমে যাবে, অনেকটাই শত্রু থেকে মুক্ত হতে পারবেন। আপনারা জানেন যে আমাদের জীবনে এগোনোর পথে, ভক্তিমার্গে এগোনোর পথে ষড়রিপু আমাদেরকে বিশেষভাবে ক্ষতিগ্রস্ত করে। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ এবং মাৎসর্য। আপনারা অনেকে ব্যাখ্যা সম্পর্কেও পরিচিত। আবার আমরা দেখেছি অনেকে মনে করেন না ষড়রিপু নয়, পঞ্চরিপু। সেখানে তারা অ্যাড করতে চান অহংকার বা অহংবোধ। মেষ রাশির জাতক জাতিকাদের অনেক ক্ষেত্রেই অহংবোধ চলে আসে। সব জানি, সব পারি, সব বুঝি, অতিরিক্ত কনফিডেন্স মাঝে মাঝে আমরা মেষের মধ্যে দেখি। অবশ্যই কনফিডেন্স থাকা ভালো। মেষের কোয়ালিটি বেশি, দক্ষতা বেশি, তারা বোঝে কিভাবে ম্যানেজ করতে হবে। অবশ্যই তাদের মধ্যে অহংবোধ আসতে পারে, কিন্তু সেই অহংবোধের মাত্রা যেন নিয়ন্ত্রিত থাকে। এমনটা নয় যে অপরকে মানুষ বলে মনে করছি না, যদিও সেটা আপনারা করেন না, সেটা যতটা আমি অ্যানালাইসিস করেছি তাতে বুঝি। তবে অনেক সময় হয় গ্রহ দশা, বিভিন্ন রকম দশা অন্তর্দশার প্রভাব বা রাশিতে এমন কোনো প্ল্যানেটের দৃষ্টি রয়েছে যেক্ষেত্রে আপনার স্নিগ্ধ কোমল মতিটা, কোমল মনটা কোথাও যেন গিয়ে বিরূপ প্রতিক্রিয়ায় ভরতে পারে। তবে এটা মাথায় রাখতে হবে, এই সমস্ত রিপু থেকে যেমন দূরে থাকবো, অহংবোধ থেকেও দূরে থাকবো, প্রত্যেককে সমান চোখে দেখব এবং এগিয়ে যাব। আমি মনে করি 2025-এর মার্চ মাসের পর থেকে শত্রু সমস্যা অনেকটাই কমে যাবে। এমনিতেও ষষ্ঠে বৃহস্পতির দৃষ্টি রয়েছে বর্তমানে, কিছুটা বেটার জায়গা রয়েছে, আস্তে আস্তে আরও বেটারমেন্ট আসবে। এই এক্সপেকটেশন রেখে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি এবং অবশ্যই আমাকে জানাবেন আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন মনে হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শ্রী গণেশের কৃপায় থাকবেন। জয় শ্রী গণেশ।